ডিমের অনেক উপকারিতা রয়েছে, যা শরীরের পুষ্টি ও স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ডিমের প্রধান উপকারিতা হল: ১. উচ্চ প্রোটিনের উৎস। ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস, যা শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে এবং পেশি গঠনে সহায়ক। ২. ভিটামিন ও খনিজের উৎস। ডিমে ভিটামিন A, D, E এবং B12 আছে, যা চোখ, ত্বক এবং ইমিউন সিস্টেমের জন্য উপকারী। এছাড়া এতে আয়রন, জিঙ্ক এবং সেলেনিয়ামও আছে। ৩. হার্টের জন্য ভালো। ডিমে উচ্চ মানের HDL, ভালো কোলেস্টেরল থাকে, যা হার্টের স্বাস্থ্য রক্ষা করে। ৪. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়। ৫. চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ডিমে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের জন্য ভালো এবং বয়সজনিত চোখের সমস্যা কমাতে সাহায্য করে। ৬. মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। ডিমে থাকা কোলিন মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। ডিম সুষম খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতিদিন ডিম খাওয়া শরীরের সার্বিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সহায়ক।